মেশো থেকে একটা parcel এসছে, আমি একটা parcel অর্ডার করেছিলাম, তো আমি কাজে এখন এসছি, এসে দেখি parcel টা অলরেডি চলে এসছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এটার মধ্যে কি আছে parcel টার মধ্যে। ভিডিওটা সামনে নিয়ে আয়, তোমরা গেস করতে থাকো এটার মধ্যে কি আছে। ততক্ষণ আমি parcel টাকে আনবক্সিং করে ফেলি। একটা সোয়েটার অর্ডার দিয়েছিলাম, ওটাই এসছে। আপাতত দেখি খুলে কেমন এসছে, নাহলে এটাকে রিটার্ন করতে হবে। এদিকে দেখো, ভালো এসছে। অফ করে এবার তোমাদেরকে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও।
হুম।
আর যদি কারোর পছন্দ হয় জিনিসটা তাহলে আমাকে ইনবক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দেবো। দেখো একটু লং আছে এটা। আর এই যে একটা পিন দিয়েছে, পিন আপ, এটা এই জায়গাটা পিন আপ করে নিতে পারবে। পড়ে গেল। তো আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করছি। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।